সকাল বিকাল কিংবা বাচ্চাদের টিফিন নিয়ে আর টেনশন করতে হবে না। আজকে একটা ম্যাজিক্যাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখেন, চুলাতে পাতিলের ঢাকনায় আমি বানিয়ে নিয়েছি চিকেন রোল বান। এই ভিডিওতে এমন কতগুলো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা ফলো করে যে কোনো পাতিলে যে কেউ এই নাস্তাটা বাসায় বানিয়ে নিতে পারবে। আর দেখতেই পাচ্ছেন আমার এই নাস্তাটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। চুলাতেও বানিয়ে দেখাবো, তার সাথে সাথে ওভেনেও বানিয়ে দেখাবো এবং দুইটার মধ্যে পার্থক্য আপনাদের দেখিয়ে দিব। So without any further delay let's start our cooking. প্রথমে একটা বোলের মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি, তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ইস্ট। আর আমি এই যে অ্যাক্টিভ ইস্টটা ব্যবহার করি এঞ্জেল ব্র্যান্ডের। তার সাথে গুঁড়া দুধ ব্যবহার করেছি 2 চা চামচ এবং হাফ চা চামচ আমি লবণ দিয়ে দিলাম, আর চিনি ব্যবহার করেছি 2 চা চামচ। সমস্ত শুকনো উপকরণ কিছু সময় হাতের সাহায্যে মেখে নিব। তারপরে এখন হালকা কুসুম গরম পানিতে এটা একটা ময়দার ডো বানিয়ে নিচ্ছি। আমি 1 কাপ হালকা কুসুম গরম পানি নিয়েছি, লাস্টে আপনাদেরকে দেখাবো আমার কতটুকু বেঁচে গেছে। তো হয়ে গেছে, আমার সুন্দরভাবে একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি। আর হচ্ছে সামান্য একটু তেল দিয়ে আমি এটা রেস্টে রাখবো প্রায় আধা ঘন্টা। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন 1 কাপ পানি নিয়েছিলাম, সেখান থেকে হাফ কাপের কম পানি আমার বেঁচে গেছে। আচ্ছা, আমি এখন চিকেন পুরটা তৈরি করে নিব, সেই জন্য একটা কড়াইয়ের মধ্যে তেল, রসুন কুচি আর এলাচ, দারচিনি দিয়ে কিছু সময় ভেজে নিব। যখন খুব সুন্দর একটা নাইস স্মেল বেরোবে তখন আমি 1 কাপ মতো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে চলে আসলে তখন আমি কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি 1 টেবিল চামচ এবং সিদ্ধ করে রাখা চিকেন আমি ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ। সব কিছু কিছু সময় ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে গোলমরিচের গুঁড়া আর সয়া সস ব্যবহার করেছি 2 চা চামচ। তার সাথে গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 চা চামচ, আর হচ্ছে 1.5 চা চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তো দিয়ে আমি এই উপকরণগুলো কিছু সময় ভেজে নিব একসাথে। তারপরে অ্যাড করে দিচ্ছি পানি প্রায় 1/4 কাপের মতো। এই সবগুলো উপকরণ চুলাতে আমি জাল করে নিব 2 মিনিটের মতো। পানিটা টেনে আসলে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ব্যাস হয়ে গেছে। চুলাটা অফ করে আমি এই যে চিকেন কিমা নামিয়ে নিচ্ছি। এখন আমি নেক্সট প্রিপারেশনে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ময়দাটা কি সুন্দরভাবে ফুলে গেছে মাশাআল্লাহ। এখন আমি কিছু সময় এটা একটু ময়ান দিয়ে নিব, এই ধরেন 2 থেকে 3 মিনিটের মতো একটু মথে নিব আর কি। তো সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন এই যে ছুরি দিয়ে আমি ছোট ছোট লেচি করে কেটে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন আমার প্রায় 8টার মতো হয়েছে। এখন যেটা করব, এক অংশ ময়দার খামির নিয়ে রুটি বেলুনি দিয়ে এটা একটু রুটির মতো করে বেলে নিব, তবে এটার সাইজ একটু লম্বাটে হবে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন পুর, যেটা একটু আগে আমি বানিয়ে রেখেছিলাম। তো দিয়ে এভাবে ফোল্ড করে নিতে হবে। এটা তো অনেক ইজি, জাস্ট দুইটা ফোল্ড দিয়ে যেই অংশটুকু ফাঁকা আছে সেখানে আমি পানি লাগিয়ে নিচ্ছি। এটা করলে যেটা হবে, আমার এই রোলটা খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে, এটা খুলে যাওয়ার চান্স থাকবে না কিছু না। তো পারফেক্ট, এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সবগুলো বানিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি বড় একটা পাতিল নিয়ে আসছি এবং ঢাকনাটাও আমি উল্টা করে বসিয়ে দিলাম। এখন এই ঢাকনার উপরে আমি 1 চা চামচ মতো সয়াবিন তেল এবং সামান্য একটু ওই 1 চা চামচ পানি ব্যবহার করেছি। এখন এই ঢাকনার উপরে পানি এবং তেলের মিশ্রণ খুব ভালোভাবে ব্রাশ করে দিয়েছি।
আর এর ওপরে এই যে চিকেন রোলগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে নিতে হবে যাতে করে একটার গায়ের সাথে আরেকটা না লেগে যায়, কারণ এটা কিন্তু বেক হওয়ার পরে অনেক সুন্দরভাবে ফুলে যায় আর সাইজেও কিন্তু ডাবল হয়ে যায়। তো ওপর দিয়ে আমি ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি যাতে কালারটা খুব নাইস আসে। তবে আপনারা চাইলে এই স্টেপটা ফলো না করতে পারেন, এটা শুধু সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করছি বা এই স্টেপটা ফলো করছি। চিকেন রোল বানগুলোর ওপরে আমি তিল এবং কালোজিরা একটু ছিটিয়ে দিচ্ছি যাতে দেখতে আরও একটু সুন্দর লাগে। তো হয়ে গেছে। আর এই তিনটা আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এটা আমি ওভেনে বেক করব 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 20 মিনিটের জন্য। আর এই পাতিলটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিই, নিচে কিন্তু তাওয়া দিয়েছি, পাতিলের নিচে পাতিলটা ব্যবহার করেছি, ঢাকনাটা উল্টানো আছে, আর ওপর দিয়ে একটা বোল আমি দিয়ে দিলাম। 10 মিনিট এভাবে রেখে দিব চুলার মিডিয়াম টু লো হিটে। তো 10 মিনিট পর দেখতে পাচ্ছেন বানগুলো কিন্তু বেশ খানিকটা ফুলে গেছে মাশাল্লাহ। আর পাতিলের ঢাকনার সাথে বানগুলো এই 10 মিনিটে খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেছে। এখন যেটা করব, পাতিলের ঢাকনাটা উল্টিয়ে বানগুলো পাতিলের ভিতরের দিকে মুখ করে রেখে দিব। আর এভাবে আমি জাল করে নেব ঘড়ি ধরে 30 থেকে 40 মিনিট। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিকেন রোল বান একবারে রেডি। আর এই তিনটা বান আমি ওভেনে বেক করেছিলাম 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 20 মিনিটের জন্য, এগুলোও রেডি। আর এখন এই যে পাতিলের ঢাকনাতে যেই বানগুলো আমি বেক করে নিয়েছি সেগুলো এখন আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। ওভেনে তৈরি চিকেন বান এবং পাতিলে তৈরি চিকেন বানের মধ্যে কালারের একটু পার্থক্য আছে, এই ধরেন 19-20-এর মতো, কিন্তু টেস্ট অথবা সফটনেসের দিক থেকে যদি আমি বিচার করি দুটাই কিন্তু 100-তে 100। এখন আপনাদেরকে ওভেনের বানটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ওয়েল কুকড হয়েছে আর কতটা নাইস একটা টেক্সচার আসছে। এখন আপনাদেরকে চুলায় তৈরি বানটা আমি দেখিয়ে দিচ্ছি ছিঁড়ে, যে দেখেন এটা কতটা সফট হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে মাশাআল্লাহ। আজকের আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এরকমই ইজি, ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ রেসিপি পেতে হৃদয় ফেরদৌস খান চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।